কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন অজৈব রসায়ন থেকে। এই বিক্রিয়ায় উৎপন্ন যৌগটি হল, বিক্রিয়াটি হল ক্যালসিয়াম কার্বাইডের সঙ্গে নাইট্রোজেনের বিক্রিয়া। উৎপন্ন যৌগ অপশানগুলি হল A CaH2, B CaN2, C CaC2N2, D CaNCN। উত্তরটি হল ডি CaNCN। এই বিক্রিয়ার সম্পূর্ণ সমতাযুক্ত সমীকরণটি হল CaC2 plus N2 থেকে হচ্ছে CaNCN plus C। CaNCN হল নাইট্রোলিম বা ক্যালশিয়াম সায়ানামাইড। এটিকে সার হিসাবে ব্যবহার করা হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।